নেতা যদি সৎ হয়, নেতা টিয়া যদি মারি না খায়, তো রাস্তার কাম ওবরি না হইতো না, স্কুলের বিল্ডিং ওবরি না হইতো না, মাদ্রাসার বিল্ডিং ওবরি না হইতো না, বিধবা ভাতা আইলে মারি খাবো, কাবিখা টিয়ারের কম একটাও খাবে না। বলে আমি কেন মারি খেতে, আমার বাড়ি গাড়া দিয়ে রাস্তায় গিয়ে গেছে, তো মেরামত করবে লাইনটা প্রায় যায় বলে আগে বাদ দিলাম আমি। তো হিয়ারলাই ঠিকাদারে দিয়ে গেলাম যে কিরে বাবা টিয়া কত আছে, ও স্যার টিয়া তো হাঁস লাগছে খালি, তো তুই খরচ করছ কত? ও খালি পঞ্চাশ হাজার টাকা। বা হাই হাজার লাখ টাকা নাই। আমি কিচ্ছু ও স্যার বুঝেন না, আমি বুঝতাম বলে। তো চেয়ারম্যানের সাঁত্রিশ হাজার দিছে, দিলাম তো কাকু তোমার কত দিছে? ও কাকা আমি বেশি হয় না, খালি সাঁত্রিশ হাজার টাকা। এই হলো অবস্থা। তা সাড়ে চার লাখ টাকা অন্য জায়গায় চলে গেছে, তাহলে রাস্তার কাম হবো? আর তা জিজ্ঞাসা ঠিক আছে, বলে তাহলে আমার গাড়া বাড়ি গাড়া দিয়ে রাস্তা তো যে বিটুমিন দিছে, তিন দিন পরে বিটুমিন উড়ে যাবে, পঞ্চাশ হাজার রাস্তায় হয়নি। তাহলে নেতা যদি সৎ হয়, নিজের নেতা যদি মারি না খায়, তাহলে সব কাম হবে কিনা? তাহলে ইনশাল্লাহ আপনি মনে রাখবেন এই আমাদের যে সমস্ত বিষয়গুলো, আমার দেশ বাংলাদেশ কোনো গরিব দেশ না। যারা বাংলাদেশে গরিব দেশ বলেন বলে তারা হচ্ছে মিথ্যুক, মিথ্যাবাদী। মনে থাকবে আপনাদের, বাংলাদেশকে যারা গরিব বলে তারা কি মিথ্যুক, তারা কি তারা মিথ্যাবাদী। বাংলাদেশ গরিব দেশ না, যদি গরিব দেশ হইতো আওয়ামী লীগ গত পনেরো বছরে আমাদের দেশ থেকে সাতাশ লক্ষ কোটি টাকা, কত টাকা বোনেরা মুখস্থ করেন, কত টাকা? সাতাশ লক্ষ কোটি, এক কোটি দুই কোটি ন, একশো দুশো কোটি ন, এক হাজার দুশো কোটি ন, একশো হাজারে এক লাখ, এক লাখ কোটি, এরকম সাতাশ লক্ষ কোটি টাকা বাংলাদেশ থেকে তারা বিদেশে পাচার করে নিয়ে গেছে। তাইলে আমরা এটা গরিব দেশ? এই টাকা থাকলে আমাদের রাস্তাঘাট ব্যাগ স্বর্ণ টাকা হতো না? হ্যাঁ, তাহলে এই জন্য আমরা বলছি আমাদের দেশে মূল সমস্যা হচ্ছে অসৎ নেতা। কি নেতা? গত চুয়ান্ন বছর যারা দেশ চালাইছে, ব্যতিক্রম দু চারজন বাদ দিলে এদের অধিকাংশ হচ্ছে অসৎ, দুর্নীতিবাজ, চোর, ডাকাত, মানুষের টাকা মার খাওয়ার লোক, সরকারি সম্পদ লুণ্ঠনকারী লোক, এরা লুটেরা। এই জন্য আমরা শান্তি পাই নাই। এখন যদি আমরা একটা সুযোগ আসছে এই নির্বাচনে, যদি আপনারা দেশকে গড়তে চান, একটা ভালো দেশ চান, একটা কল্যাণমূলক দেশ চান, তাহলে আল্লাহর আইন এবং সত্যের পক্ষে আপনারা আপনাদের রায় দিবেন, কাজ করবেন। রাজি আছেন তো? এবার আল্লাহর আইনের মার্কা কিয়া মনেরা বলেন, আল্লাহর আইনের মার্কা কিয়া?